আসসালামু আলাইকুম। আপনি কি জানেন বাংলাদেশে প্রতি বছর প্রায় 32 লক্ষ মতো বেকারত্বের সংখ্যা মিলছে এবং এই সংকট আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত বৃদ্ধি পাচ্ছে। চাকরি মিলছে না, কোথাও কোথাও চাকরি পাওয়া যাচ্ছে না, সঠিক স্কিল নেই বলে বহু যুবক যুবতী বেকার হয়ে বসে আছে। কিন্তু এই সংকটের মাঝে ফ্রিল্যান্সিং হতে পারে ক্যারিয়ারের নতুন একটা দিগন্ত। কিন্তু সেই দিগন্তরে পৌঁছানোর জন্য চাই একটা সঠিক মাধ্যম, একটা পথ প্রদর্শক, আর সে পথটি হলো delta computer training ইন্সটিটিউট।
আজ আমরা এমন একটা প্রতিষ্ঠানের কথা বলবো যে প্রতিষ্ঠান হাজার হাজার তরুণ তরুণীর জীবনে পরিবর্তন এনেছে। হ্যাঁ, আমাদের delta computer training ইন্সটিটিউট এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যেটা শুধুমাত্র আপনাকে শিখাবে না, বরং আপনার ক্যারিয়ার তৈরি করতে সাহায্য করবে।
একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান মানে শুধুমাত্র ক্লাসরুম নয়, দরকার একজন দক্ষ ও অভিজ্ঞ ট্রেনার, প্র্যাকটিক্যাল লার্নিং এবং মোটিভেটিং এনভায়রনমেন্ট। আর delta computer training ইন্সটিটিউট নিশ্চিত করেছে সেটা বছরের পর বছর।
আমাদের এখানে পাবেন একগুচ্ছ চাহিদা সম্পন্ন কোর্স, যেমন computer office application, digital marketing, graphic design, web design, web development, video editing, driving সহ আরও বিভিন্ন ধরনের কোর্স।
আমাদের প্রতিটি কোর্সই সাজানো হয়েছে ইন্ডাস্ট্রি ডিমান্ড অনুযায়ী, তাই এখানে কোর্স করা মানে সময়ের সাথে তাল মিলিয়ে চলা।
আমাদের এখানে যে সমস্ত মেন্টর রয়েছে তারা এতটা অভিজ্ঞ যে তারা শুধু শেখান না, বরং আপনাকে মোটিভেটর করে সফল হতে সাহায্য করতে।
delta computer training ইনস্টিটিউটে সকল কোর্স হাতে কলমে শেখানো হয়। প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট এবং রিয়েল ওয়ার্ল্ড এক্সাম্পল দিয়ে গড়ে তোলা হয় প্রত্যেকটি শিক্ষার্থীকে।
আমাদের এখান থেকে ফ্রিল্যান্সিং করে আজ বহু ফ্রিল্যান্সার দেশের ভিতরে এবং দেশের ভিতরের বাহিরে সুনামের সাথে সফলতা অর্জন করে কাজ করে যাচ্ছে।
আমরা একজন শিক্ষার্থীকে শুধুমাত্র কোর্স করে ছেড়ে দেই না, তাদের ক্যারিয়ার গাইডলাইন, সিভি তৈরি এবং ইন্টারভিউ প্রিপারেশন করতে সাহায্য করি।
তাই আপনি যদি নিজের স্কিল ডেভেলপ করতে চান, আপনার ক্যারিয়ার গড়তে চান, ভবিষ্যৎ তৈরি করতে চান, তাহলে আর দেরি কেন?
আমাদের এখানে আপনি যে সকল সুযোগ সুবিধাগুলো পাবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি এক্সপার্ট হচ্ছেন ততক্ষণ শেখানোর গ্যারান্টি।
রিয়েল প্রজেক্টের সুযোগ, কোনো ফেক প্রজেক্ট নয়, হাতে কলমে সমস্ত কাজ প্র্যাকটিক্যালে দেখানোর সুযোগ সুবিধা রয়েছে।
ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে অ্যাকাউন্ট সেটআপ থেকে শুরু করে প্রথম প্রজেক্ট পর্যন্ত গাইডলাইন এবং life time support.
Successful freelancer যারা ইতিপূর্বে মার্কেট প্লেসে টপ রেটার সেলার আছে, তাদের সাথে সরাসরি লাইভ প্রজেক্টের সুবিধা রয়েছে।
প্রতিটি শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা ডেস্ক এবং প্রজেক্টরের মাধ্যমে ক্লাস নেওয়ার সুবিধা। CV template, portfolio guide and interview questions. Course শেষে পুরো একটি রেডি টুলকিট দেওয়া হয়, যাতে একজন স্টুডেন্ট তার নিজের ক্যারিয়ার নিজে শুরু করতে পারে।
জেলা কালিয়াকৈর উপজেলা কালিয়াকৈর হাইটেক পার্কের প্রশাসনিক ভবনের নিচতলায়। বিস্তারিত জানতে আমাদের website link, WhatsApp number, email address সহ যাবতীয় সমস্ত তথ্য উপরে অথবা নিচে দেওয়া হলো, সেখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তাহলে আর দেরি কেন, এখনই ভর্তি হয়ে শুরু করুন আপনার স্বপ্নের ক্যারিয়ার।